আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি বৃষ্টি জুয়েলার্স। এটা মুক্তিযোদ্ধা শপিং সুপার মার্কেটের নিচতলা অবস্থিত, মিরপুর ১, ঢাকা। আজকে আপনাদেরকে কিছু ডায়মন্ড কাটের নেকলেস কালেকশন দেখাবো। যারা বিয়ের জন্য, বৌভাতের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই দেখবেন।
নেকলেস সীতাহার,
সীতাহার এবং নেকলেস দুটোই দেখাবো। এটা ভাইয়া কীরকম পড়বে প্রাইস? এটা ছোট্ট একটা নেকলেস,
এই নেকলেসটা 1500 টাকা।
1500 টাকা। দেখেন মাত্র 1500 টাকা এত সুন্দর একটা ডায়মন্ড কাটের নেকলেস পাবেন। এবং পাথরের গ্লেজগুলো দেখেন খুবই ইউনিক। এখানে একটা দেখেন টু লহরের একটা সীতাহার, দেখেন
সীতাহারটা পড়বে আপনি 4500 টাকা।
4500 টাকা, কানের দুল সহ।
হ্যাঁ, এখানে
কানের দুল সহ দেখেন এটার প্রাইস পড়বে 4500 টাকা। তো খুবই সুন্দর দেখেন ডায়মন্ডের, মানে একদম রিয়েল ডায়মন্ড লাগছে। এখানে আরেকটা আছে দেখেন navy blue stone set up করা, এটা খুবই সুন্দর। এটা কিরকম ভাইয়া প্রাইস?
এটা পড়বে 3500।
3500। দেখেন মাত্র 3500 আপনারা এত গর্জিয়াস একটা নেকলেস পেয়ে যাচ্ছেন এবং খুবই সুন্দর এবং ইউনিক। আপনার চাইলে স্টোনগুলো আলাদাভাবে মানে কালার চেঞ্জ করেও নিতে পারবেন। দেখেন এটাও খুব সুন্দর, এটা কানেরটা সহ। নিচে এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে সীতাহার। এটা কত ভাইয়া প্রাইস সীতাহারটা?
এটাও নেকলেস, এটাও নেকলেস 3000 টাকা।
ও এটাও নেকলেস, আচ্ছা 3000 টাকা পড়বে। দেখেন এখানে একটা গ্রিন পাথর সেট আপ করা। এখানে ছোট একটা লকেট আছে, মানে সেট হার, যেটা 2000 টাকা, 2000 টাকা পড়বে ছোটটা, যেটা গলার উপরে আপনার নিতে পারেন।
এটা 2000 টাকা, আর বড়টা আপনি 5000 টাকা।
এখানে একটা আছে বড় স্টোন দিয়ে বড় একটা লকেট, যেটা আপনার শাড়ির সাথে পরলে দারুণ লাগবে। এটা কানের দুল সহ 5000 টাকা পড়বে। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, অনেক ইউনিক। এখানে দেখেন কি সুন্দর টিকলি হবে। টিকলিগুলো কিরকম ভাইয়া প্রাইস?
টিকলি আপনার 500 টাকা দিবে।
টিকলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন। টিকলিগুলো কি রূপার?
না না না,
ও এগুলো ডায়মন্ড কাটের। টিকলিগুলো 500 টাকা করে পড়বে। দেখেন খুবই সুন্দর। এখানে একটা হার হবে, টু লহরের একটা হার। এটার প্রাইস কত ভাইয়া?
কোনটা?
টু লহরের এই হারটা
এটার প্রাইস হলো 3800 টাকা,
এটা 3800 টাকা। এটা খুবই সুন্দর।
আর বড়টা আপনি 4500।
আর বড়টা প্রাইস পড়বে 4500 টাকা। দেখেন এটাও গ্রিন স্টোন সেট আপ করা, আপনারা চাইলে স্টোনের কালারও চেঞ্জ করে নিতে পারবেন শাড়ির সাথে ম্যাচিং করে। দেখেন এটাও খুব সুন্দর। এটার সাথে কানের দুল আছে, কানের দুল সহ এটার প্রাইস 4500 টাকা।
আরো অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না, ভিতরে আছে।
আসুন আরও অনেক অনেক হিউজ কালেকশন আছে ভাইয়াদের, আপনারা অবশ্যই অবশ্যই শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন, যা আসলে ভিডিওতে তো সব দেখানো সম্ভব না। প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক এবং সুন্দর। অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করবেন আপনারা, এবং খুবই ফিনিশিং করে কাজগুলো করা। Thank you.